বোয়ালমারীতে জামায়াতে ইসলামীর বিজয় উপলক্ষে কর্মী সভা ও প্রীতিভোজ উৎসবমুখর মিলনমেলা অনুষ্ঠিত। জাফর আলীর তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী এর ঐতিহাসিক বিজয় উপলক্ষে ফরিদপুরের বোয়ালমারী উপজেলার সহস্রাইল গ্রামে এক কর্মী আলোচনা সভা ও প্রীতিভোজের আয়োজন করা হয়েছে। রোববার আয়োজিত এই অনুষ্ঠানে প্রায় 1000 নেতাকর্মী ও সাধারণ মানুষের অংশগ্রহণে পুরো এলাকা উৎসবমুখর পরিবেশে পরিণত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাঁড়িপাল্লা জামায়াতে ইসলামী পদপ্রার্থী ও ফরিদপুর ১ আসনের বিজয়ী ডক্টর মোহাম্মদ ইলিয়াস মোল্লা। তিনি তার বক্তব্যে বলেন, এই বিজয় কোনো একক দলের নয়, এটি জনগণের বিজয়। জনগণের আস্থা ও ভালোবাসা মর্যাদা রক্ষা করে আমরা ন্যায়ভিত্তিক সমাজ গঠনের কাজ করব। শিক্ষা, উন্নয়ন ও শান্তি প্রতিষ্ঠায় সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসতে হবে। তিনি আরও বলেন, জামায়াত ইসলামী মানুষের অধিকার, গণতন্ত্র ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় আপোষহীন ভূমিকা পালন করবে এবং এলাকার সার্বিক উন্নয়নে কার্যকর উদ্যোগ গ্রহণ করা হবে।
বাহিনী, সামরিক বাহিনী, বিজিবি, সবাইকে, প্রবাসী ভোটার, নারী ভোটার, সবাইকে আমি আমার অন্তরের অন্তর
অনুষ্ঠানের আয়োজন করেন শেখর ইউনিয়নের জামায়াত ইসলামীর উপদেষ্টা মোহাম্মদ ওহিদুল ইসলাম, শেখর ইউনিয়নের সেক্রেটারি মোহাম্মদ মোহাম্মদ মুন্সি এবং বাংলাদেশ যুব জামায়াতে ইসলামীর সভাপতি মোহাম্মদ নাবিল আহমেদ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জুবায়ের মুন্সি, হাফিজুর মুন্সি সহ বিভিন্ন স্তরের নেতাকর্মী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিগণ। রাশিদুল ইসলাম, Uttorer News desk.